একটা জলাশয়ে তিনটে মাছ থাকতো। তিনজনের স্বভাব আলাদা হলেও তাদের মধ্যে বন্ধুত্ব ছিল গভীর। প্রথমজন ভাগ্যে বিশ্বাস করত, মানে ভাগ্যে যা আছে তাই হবে। আর দ্বিতীয়জন ছিল বুদ্ধিমান, সে মনে করত বুদ্ধি কাজে লাগিয়ে কিভাবে সমস্যার সমাধান করতে হয় সেটা তার জানা আছে। তৃতীয়জন ছিল জ্ঞানী, সে যখন কিছু করত করার আগে চিন্তা ভাবনা করত, তারপর সিদ্ধান্ত নিত। একদিন জ্ঞানী মাছটা যখন চড়ে বেড়াচ্ছিল তখন সে শুনতে পেল জলের উপর দুজন জেলের কথোপকথন। একজন বলছে, ওই দেখ কত বড় একটা মাছ। আরেকজন বলছে, এই জলাশয়ে বড় বড় মাছে ভর্তি, তাহলে আগামীকাল আমরা মাছগুলো ধরে ফেলি। তখন সেই জ্ঞানী মাছটা যত তাড়াতাড়ি সম্ভব তার বন্ধুদের কাছে এই খবরটা পৌঁছে দিল। তারপর সে বলল, চলো আমরা পালিয়ে যাই, ওই জেলেদের আসার আগেই। একটা নালা আমার জানা আছে যেটা আমাদের অন্য জলাশয়ে পৌঁছে দেবে। এটা শোনার পর বুদ্ধিমান মাছটা বলল, যদি জেলেরা আমাকে ধরে ফেলে তাহলে কিভাবে বাঁচবো সেটা আমি জানি, এ নিয়ে চিন্তা করার কিছু নেই। ভাগ্যে বিশ্বাসী মাছটা বলল, যা হবার তাই হবে, তাকে তো আর পরিবর্তন করা যাবে না। আমি এই জলাশয়েই জন্মেছি, তাই এই জলাশয় ছেড়ে আমি কোথাও যাব না। জ্ঞানী মাছটা কোনোভাবে তার জীবনের ঝুঁকি নিতে চাইছিল না, তাই সে নালার পথ দিয়ে নতুন জলাশয়ে চলে গেল। পরের দিন সকালে জেলেরা এসে উপস্থিত হলো এবং মাছ ধরার জন্য জাল টানতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই তারা সেই জলাশয়ে সব মাছ ধরে ফেলল। তার মধ্যে সেই দুজনও ধরা পড়লো যারা থেকে গেছিল। এবার বুদ্ধিমান মাছটা একটা উপায় বের করলো পালাবার। সে মরার অভিনয় করলো, আর একটা মরা মাছ দেখে জেলেরা সেটাকে জলাশয়ে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু ভাগ্যে বিশ্বাসী মাছটা তখনও সেই জালের মধ্যে ছটফট করছিল। এর থেকে আমরা যেটা শিখতে পারি, সবসময় সবকিছু ভাগ্যের উপর ছাড়া উচিত নয়। একটু চেষ্টা করলে আমরা আমাদের জীবন ও ভাগ্য দুটোই পরিবর্তন করতে পারি এবং একটা সুন্দর ও উন্নত জীবনযাপন করতে পারি।